ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে, অর্থমন্ত্রী হিসেবে আমরা একটা চাকরি প্রত্যাশীদের একটা আমাদের কাছে একটা দাবি বা প্রশ্ন যে সিতে, গ্রুপ সিতে জেআরবিটি 430টি শূন্য পদ রয়ে গেছে, যেখানে ভ্যাকেন্ট রয়ে গেছে। গ্রুপ ডিতেও প্রায় 63টি পদ ভ্যাকেন্ট রয়ে গেছে। তাদের দাবি হচ্ছে এই শূন্য পদগুলিতে যদি waiting list করা হয় তাহলে তাদের একটা সুযোগ তৈরি হতে পারে। সেই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
সরকার যে ধরনের,
গত 4 বছর ধরে জেআরবিটি প্রসেসটি চলছিল এবং কমপ্লিট হয়েছে। একটা সময় সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিরোধীরা বলতো জেআরবিটি হবে না, এটা গ্রেট জুমলা, এটা ক্যান্সেল হবে। অবশেষে সি কমপ্লিট হলো, ডিও কিন্তু কমপ্লিট হলো। তো গোটা বিষয়টি নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা সরকার কখনো বলেনি যে ইন্টারভিউ নেওয়ার পরে আমরা চাকরি দেব না। এটা ঠিক আছে, সময় লেগেছে, আমরা স্বীকার করি, কিন্তু যতই বার জুমলা বলুক আর যাই বলুক, ওরা ওদের ভাষায় কথা বলে। আমাদের ভাষা ছিল আমরা যা দেবো যোগ্যতা নিরিখে দেবো। তড়িঘড়ি করে ইন্টারভিউ নিয়ে নিয়ে যা মনে হয় তাই দেওয়ার জন্য এই সরকার কাজ করে না। এবং আমরা চেষ্টা করেছি, যেমন গ্রুপ সি 10 হয়েছে, আপনার এই গ্রুপ সি সম্পর্কে অনেক কথা বলেছিল বিরোধীরা, হবে না, ছেলেদেরকে ধোকা দেওয়া হচ্ছে। কিন্তু গ্রুপ সি চাকরি বেরোয়ার পরে রাজ্যের ছেলে মেয়েদের মধ্যে একটা এই বিশ্বাস জেগেছে যে ইন্টারভিউ হয়েছে, চাকরি হবে। এবার আসুন, সবাই চাকরি পাবে না, তো চাকরি তো যারা পাবে না তাদের দুঃখ থাকবে, স্বাভাবিক। তো এরপরে গ্রুপ ডি এলো, তো এর মধ্যে একটা জিনিস আছে, গ্রুপ সি যারা চাকরি পেয়েছে এবং গ্রুপ ডির মধ্যে অনেকে গ্রুপ সির লোকরা ইন্টারভিউ দিয়েছে, আপনারা জানেন ভালো করে। তো এখন একই লোক দুইবার চাকরি পাবে, হয় না এটা। যারা গ্রুপ সিতে সিলেক্টেড হয়ে গেছে অটোমেটিক্যালি তাদের গ্রুপ ডিতেও পরীক্ষা দিয়েছে, তো গ্রুপ সি সিলেক্টেডরা জয়েন করেছে। এবার গ্রুপ ডিতে তাদেরকে পেলেও তাদেরকে ওই নাম মিলিয়ে তাদেরকে দেওয়া হবে না, দেওয়া হয়নি।
তাদেরকে ভাইভাতে বসতে দেওয়া হয়নি সম্ভবত, যারা সিতে পেয়েছে।
এই যে সিস্টেম করতে সময় লাগে, আমি বললাম না। এরপরে আরো বড় কথা হচ্ছে, এই সিস্টেমের মাঝখানে কয়টা নির্বাচন হয়েছে, কোথাও বাই ইলেকশন হয়েছে, কোথাও লোকসভা ইলেকশন হয়েছে, এরপরে এর মধ্যে বিধানসভা নির্বাচন আছে, এরপরে আপনার পঞ্চায়েতে নির্বাচন হলো। গ্রুপ ডি এটা আমাদের কাছে টোটাল লিস্ট চূড়ান্ত হয়েছিল, কিন্তু গ্রুপ ডির লিস্টটা ছাড়ার কথা ছিল লোকসভা নির্বাচনের পরে, কিন্তু সেখানে আবার বিধানসভা পঞ্চায়েত নির্বাচনকে ঘোষণা হওয়ার কারণে সরকার ধীরে সুস্থে এটা ছেড়েছে এবং তার জন্য তৈরি ছিলাম। আপনি বলছেন বিরোধী দল, আরে ওরা তো জানে গ্রুপ ডি রেডি, সরকার চাকরি ছাড়বে। তো এখন নতুন করে কিছু বললে এটা প্রমাণ করার জন্য চেষ্টা করে যে আমরা বলেছি বলে সরকার চাকরি দিল। গত 6 তারিখে বিধানসভার শেষ দিনের মধ্যে চিৎকার চেঁচামেচি বিরোধী দলের লেফট এবং কংগ্রেস মিলে ওরা এমনভাবে বলেছে যেমন ওদের কথাতেই যেন সরকার 7 তারিখে চাকরি দিয়েছে। ব্যাপারটা তো এরকম না, রেডি দেবে, আমরা দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা, চাকরি দিয়ে সরকারও আমরা জানি সবাই পায়নি, দুঃখ থাকবে যারা পায়নি, কিন্তু আমরাও খুশি। এবং আজকে যারা চাকরি পেয়েছে গ্রুপ ডিতে প্রায় 2500 একটু কম, তারা সবাই খুশি হবে, এরা পাবে, পেয়েছে। এবং এটাও ঠিক যে প্রত্যেকটা চাকরিজীবী যারা পাচ্ছে, পেয়েছে, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস, তাদের মধ্যে একটা মানে গরিমা, গ্র্যাভিটি যে ইয়েস, আমরা নিজের যোগ্যতায় পেয়েছি। এখানে বিগত দিনগুলোর মতো চাকরি ইচ্ছাকৃতভাবে সরকার দেয় না, যোগ্যতাকে বিচার করে। আমি
আচ্ছা, আপনি ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে, অর্থমন্ত্রী হিসেবে আমরা একটা চাকরি প্রত্যাশীদের একটা আমাদের কাছে একটা দাবি বা প্রশ্ন যে সিতে, গ্রুপ সিতে জেআরবিটি 430টি শূন্যপদ রয়ে গেছে, যেখানে ভ্যাকেন্ট রয়ে গেছে। গ্রুপ ডিতেও প্রায় 63টি পদ ভ্যাকেন্ট রয়ে গেছে। তাদের দাবি হচ্ছে এই শূন্য পদগুলিতে যদি waiting list করা হয় তাহলে তাদের একটা সুযোগ তৈরি হতে পারে। সেই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
সরকার যে ধরনের সংখ্যায় চাকরি দেওয়ার জন্য ঘোষণা করে ইন্টারভিউ নিয়েছে, প্রথম দফায় যাদেরকে সিলেক্টেড হয়েছে হয়ে গেছে, বাকি যারা যে কোনো গ্যাপ আছে, যেখানে আরও সিট খালি আছে, সরকার সবকটা সিটই পূরণ করবে। সময়ের একটু অপেক্ষা করতে হবে। চাকরিটা শুধুমাত্র জেআরবিটিতে সীমাবদ্ধ নয়, চাকরি আরও দফায় দফায় বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরি হবে। টিপিএসসির মাধ্যমে চাকরির প্রসেস চলছে, আরও সরকারের বিভিন্ন দপ্তরে চাকরির প্রসেস চলছে। তো চাকরি হবে, নিশ্চয় থাকা হবে। তবে একটা বিশ্বাস নিতে হবে, চাকরি যারা যোগ্যতা তারাই পাবে। অযথা সরকারকে দোষারোপ দিয়ে লাভ হবে না, আমরা যোগ্যতাকে সম্মান দেব।
আচ্ছা, আদালতে এসটিজিটি 230টি পোস্ট পড়ে রয়েছে আদালতে, এটা নিয়ে কিছু আপডেট কি রয়েছে?
দেখুন, আদালতের বিষয় নিয়ে আমার বলা উচিত না, যেহেতু একটা আদালতের বিষয়বস্তুর মধ্যে এরকম বিবৃতি দেওয়া আমার ঠিক না।
ছেলেরা জানতে চাইছে।
তবে এতটুকু আপনাকে একটু বলতে পারি সংক্ষিপ্তভাবে, বিশদভাবে নয়, যে মাননীয় হাইকোর্টের রায়ে যে এই যে STGT দেওয়ার চাকরিগুলো যেটা ঘোষণা দিয়েছে, রায় যে দিয়েছে, তাতে মনে হয়েছে যে রোস্টার মেনটেন করতে গেলে তাতে বেশ কিছু ছেলে মেয়ে চাকরির থেকে বঞ্চিত হবে। আমরা চাইছি যে এই যারা দিয়েছে তারা প্রত্যেকেই চাকরি পাক। এই কারণে যে একটা শিক্ষাক্ষেত্রে চাকরি বিভিন্ন নিয়মের কারণে, যেখানে শিক্ষাক্ষেত্রে চাকরি যা ইচ্ছা তো হবে না, বিভিন্ন নিয়মকানুন মেনে করতে হবে। আর STGT যে চাকরি যারা প্রাপ্য, এটা হলে পরে কিছুটা আমাদের অন্তত কিছুটা হলে গ্যাপ আমরা ফিল আপ করতে পারবো। That state government already supreme কোর্টে গেছে, আমরা আশা করছি সুপ্রিম কোর্টে একটা রায় দেবে, যে রায় পাবো আশা করছি আমরা, তাহলে আমরা সমস্ত এসটি ছেলেকে চাকরি দিতে পারবো।
আরেকটা প্রশ্ন, এটা না করলে ছেলেরা আমাদের প্রতি রাগ করবে, যে ফায়ার সার্ভিসের পরীক্ষাটা ঝুলে আছে, রেজাল্ট হচ্ছে না, আর জেল পুলিশের ক্ষেত্রেও আটকে রয়েছে, এই দুটিও কি একটা জায়গাতে রয়েছে, ভালো জায়গাতে?
আমি আপনাকে আবারও বলি, যে সমস্ত যারা সরকারি চাকুরির ক্ষেত্রে যে সমস্ত ইন্টারভিউ হয়েছে সেগুলো প্রপার সিস্টেমের মধ্যেই চাকরি হবে। ক্যান্সেল করার জন্য এখানে কোনো ইন্টারভিউ কল করা হয়নি। এবং বিগত দিনে দেখেছি যে বছরে 3-4 বার ইন্টারভিউ হতো, তারপরে 5-7 বছর চাকরি হতো না। ওই জায়গায় এই সরকার যাবে না। আমরা চাকরি দিয়ে প্রমাণ করে দিয়েছি। গ্রুপ ডি, গ্রুপ সি আগে হয়েছে, গ্রুপ ডি হলো, আগামী দিন আরো চাকরি একের পর এক বেরোবে। আপনি অপেক্ষা করুন।
তাহলে আপনারা বলছেন চাকরি দেওয়ার পর যেন চাকরিগুলো সুরক্ষিত থাকে, যেন
এক্স্যাক্টলি আজকে এখানে 10,323 চাকরি করে দুজন পেলাম আমি। আমার কাছে খুব আনন্দের সঙ্গে বলছি, যারা পেয়েছে নূতন তাদের প্রতি আমার শুভেচ্ছা। বেশি আনন্দিত আমি দুজনকে দেখে, যে 10,323-এর থেকে যারা চাকরি হারিয়েছে তাদের যে দুটো ছেলেকে আমি এখানে মানে পেলাম এবং তাদেরকে অভ্যর্থনা দিতে পেরেছি, এটা আমার কাছে আমি নিজে গর্ববোধ করি যে সরকার তাদেরও সুযোগ দিয়েছে। 10,323-এর আগেও বলি তার সাবজেক্ট, বাট আজকে 10,323 খুঁজতে গেলে সংখ্যা আপনাকে 4-5 হাজার নেমে আসবে, ঠিক আছে? কেননা বহু ছেলে মেয়ে গ্রুপ সিতে পেয়েছে, গ্রুপ বিতেও কিছু পেয়েছে, সুতরাং এই সংখ্যা আর অন্যদিকেও পেয়েছে, সবটা মিলে 10,323 আর নেই। এই শব্দ এই বছরে আরো চাকরি ছাড়লে পরে এটা উঠে যাবে 10,323-এর কথাবার্তা বলবেন না।
7,000 মতো নেমে এসেছে। ধন্যবাদ। গত 4 বছর ধরে জেআরবিটি প্রসেসটি চলছিল এবং কমপ্লিট হয়েছে। একটা সময় সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিরোধীরা বলতো জেআরবিটি হবে না, এটা গ্রেট জুমলা, এটা ক্যান্সেল হবে। অবশেষে সি কমপ্লিট হলো, ডিও কিন্তু কমপ্লিট হলো। তো গোটা বিষয়টি নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা সরকার কখনো বলেনি যে ইন্টারভিউ নেওয়ার পরে আমরা চাকরি দেব না। এটা ঠিক আছে, সময় লেগেছে, আমরা স্বীকার করি, কিন্তু যতইবার জুমলা বলুক আর যাই বলুক, ওরা ওদের ভাষায় কথা বলে। আমাদের ভাষা ছিল আমরা যা দেবো যোগ্যতা নিরিখে দেবো। তড়িঘড়ি করে ইন্টারভিউ নিয়ে নিয়ে যা মনে হয় তাই দেওয়ার জন্য এই সরকার কাজ করে না। এবং আমরা চেষ্টা করেছি, যেমন গ্রুপ সি 10 হয়েছে, আপনার এই গ্রুপ সি সম্পর্কে অনেক কথা বলেছিল বিরোধীরা, হবে না, ছেলেদেরকে ধোকা দেওয়া হচ্ছে। কিন্তু গ্রুপ সি চাকরি বেরোয়ার পরে রাজ্যের ছেলে মেয়েদের মধ্যে একটা এই বিশ্বাস জেগেছে যে ইন্টারভিউ হয়েছে চাকরি হবে। এবার আসুন, সবাই চাকরি পাবে না, তো চাকরি তো যারা পাবে না তাদের দুঃখ থাকবে, স্বাভাবিক। তো এরপরে গ্রুপ ডি এলো, তো এর মধ্যে একটা জিনিস আছে, গ্রুপ সি যারা চাকরি পেয়েছে এবং গ্রুপ ডির মধ্যে অনেকে গ্রুপ সির লোকরা ইন্টারভিউ দিয়েছে, আপনারা জানেন ভালো করে। এখন একই লোক দুইবার চাকরি পাবে, হয় না এটা। যারা গ্রুপ সিতে সিলেক্টেড হয়ে গেছে অটোমেটিক্যালি তাদের গ্রুপ ডিতেও পরীক্ষা দিয়েছে, তো গ্রুপ সি সিলেক্টেডটা জয়েন করেছে। এবার গ্রুপ ডিতে তাদেরকে পেলেও তাদেরকে ওই নাম মিলিয়ে তাদেরকে দেওয়া হবে না, দেওয়া হয়নি।
তাদেরকে ভাইভাতে বসতে দেওয়া হয়নি সম্ভবত, যারা সিতে পেয়েছে।
এই যে সিস্টেম করতে সময় লাগে, আমি বললাম না। এরপরে আরো বড় কথা হচ্ছে, এই সিস্টেমের মাঝখানে কয়টা নির্বাচন হয়েছে, কোথাও বাই ইলেকশন হয়েছে, কোথাও লোকসভা ইলেকশন হয়েছে, এরপরে এর মধ্যে বিধানসভা নির্বাচন আছে, এরপরে আপনার পঞ্চায়েতের নির্বাচন হলো। গ্রুপ ডি এটা আমাদের কাছে টোটাল লিস্ট চূড়ান্ত হয়েছিল, কিন্তু গ্রুপ ডির লিস্টটা ছাড়ার কথা ছিল লোকসভা নির্বাচনের পরে, কিন্তু সেখানে আবার বিধানসভা পঞ্চায়েত নির্বাচনকে ঘোষণা হওয়ার কারণে সরকার ধীরে সুস্থে এটা ছেড়েছে এবং তার জন্য তৈরি ছিলাম।
আপনি বলছেন বিরোধী দল, আরে ওরা তো জানে গ্রুপ ডি রেডি, সরকার চাকরি ছাড়বে। তো এখন নতুন করে কিছু বললে এটা প্রমাণ করার জন্য চেষ্টা করে যে আমরা বলেছি বলে সরকার চাকরি দিল। গত 6 তারিখে বিধানসভার শেষ দিনের মধ্যে চিৎকার চেঁচামেচি বিরোধী দলের লেফট এবং কংগ্রেস মিলে ওরা এমনভাবে বলেছে যেমন ওদের কথাতেই যেন সরকার 7 তারিখে চাকরি দিয়েছে। ব্যাপারটা তো এরকম না, রেডি দেবে, আমরা দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা, চাকরি দিয়ে সরকারও আমরা জানি সবাই পায়নি, দুঃখ থাকবে যারা পায়নি, কিন্তু আমরাও খুশি। এবং আজকে যারা চাকরি পেয়েছে গ্রুপ ডিতে প্রায় 2500 একটু কম, তারা সবাই খুশি হবে, এরা পাবে, পেয়েছে। এবং এটাও ঠিক যে প্রত্যেকটা চাকরিজীবী যারা পাচ্ছে, পেয়েছে, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস, তাদের মধ্যে একটা মানে গরিমা গ্র্যাভিটি যে ইয়েস আমরা নিজের যোগ্যতায় পেয়েছি। এখানে বিগত দিনগুলোর মতো চাকরি ইচ্ছাকৃতভাবে সরকার দেয় না, যোগ্যতাকে বিচার করে। আমি
আচ্ছা আচ্ছা, আপনি ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে, অর্থমন্ত্রী হিসেবে আমরা একটা চাকরি প্রত্যাশীদের একটা আমাদের কাছে একটা দাবি বা প্রশ্ন যে সিতে, গ্রুপ সিতে জেআরবিটি 430টি শূন্যপদ রয়ে গেছে যেখানে ভ্যাকেন্ট রয়ে গেছে, গ্রুপ ডিতেও প্রায় 63টি পদ ভ্যাকেন্ট রয়ে গেছে। তাদের দাবি হচ্ছে এই শূন্য পদগুলিতে যদি waiting list করা হয় তাহলে তাদের একটা সুযোগ তৈরি হতে পারে। সেই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
সরকার যে ধরনের সংখ্যায় চাকরি দেওয়ার জন্য ঘোষণা করে ইন্টারভিউ নিয়েছে, প্রথম দফায় যাদেরকে সিলেক্টেড হয়েছে হয়ে গেছে, বাকি যারা যে কোনো গ্যাপ আছে, যেখানে আরো সিট খালি আছে, সরকার সবকটা সিটই পূরণ করবে। সময়ের একটু অপেক্ষা করতে হবে। চাকরিটা শুধুমাত্র জেআরবিটিতে সীমাবদ্ধ নয়, চাকরি আরো দফায় দফায় বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরি হবে। টিপিএসসির মাধ্যমে চাকরির প্রসেস চলছে, আরও সরকারের বিভিন্ন দপ্তরে চাকরির প্রসেস চলছে। তো চাকরি হবে, নিশ্চয় থাকা হবে। তবে একটা বিশ্বাস নিতে হবে, চাকরি যারা যোগ্যতা তারাই পাবে। অযথা সরকারকে দোষারোপ দিয়ে লাভ হবে না, আমরা যোগ্যতাকে সম্মান দিই।
আচ্ছা, আদালতে এসটিজিটি 230টি পোস্ট পড়ে রয়েছে আদালতে, এটা নিয়ে কিছু আপডেট কি রয়েছে?
দেখুন, আদালতের বিষয় নিয়ে আমার বলা উচিত না, যেহেতু এটা আদালতের বিষয়বস্তুর মধ্যে এরকম বিবৃতি দেওয়া আমার ঠিক না।
ছেলেরা জানতে চাইছে।
তবে এতটুকু আপনাকে একটু বলতে পারি সংক্ষিপ্তভাবে, বিশদভাবে নয়, যে মাননীয় হাইকোর্টের রায়ে যে এই যে STGT দেওয়ার চাকরিগুলো যেটা ঘোষণা দিয়েছে, রায় যে দিয়েছে, তাতে মনে হয়েছে যে রোস্টার মেনটেন করতে গেলে তাতে বেশ কিছু ছেলে মেয়ে চাকরির থেকে বঞ্চিত হবে। আমরা চাইছি যে এই যারা দিয়েছে তারা প্রত্যেকেই চাকরি পাক। এই কারণে যে একটা শিক্ষাক্ষেত্রে চাকরি বিভিন্ন নিয়মের কারণে, যেখানে শিক্ষাক্ষেত্রে চাকরি যা ইচ্ছা তো হবে না, বিভিন্ন নিয়মকানুন মেনে করতে হবে। STGT যে চাকরি যারা প্রাপ্য, এটা হলে পরে কিছুটা আমাদের অন্তত কিছুটা হলে গ্যাপ আমরা ফিল আপ করতে পারবো। That state government already supreme কোর্টে গেছে, আমরা আশা করছি সুপ্রিম কোর্টে একটা রায় দেবে, যে রায় পাবো আশা করছি আমরা, তাহলে আমরা সমস্ত এসটি ছেলেকে চাকরি দিতে পারবো।
আরেকটা প্রশ্ন, এটা না করলে ছেলেরা আমাদের প্রতি রাগ করবে, যে ফায়ার সার্ভিসের পরীক্ষাটা ঝুলে আছে, রেজাল্ট হচ্ছে না, আর জেল পুলিশের ক্ষেত্রেও আটকে রয়েছে, এই দুটিও কি একটা জায়গাতে রয়েছে, ভালো জায়গাতে?
আমি আপনাকে আবারও বলি, যে সমস্ত যারা সরকারি চাকুরির ক্ষেত্রে যে সমস্ত ইন্টারভিউ হয়েছে সেগুলো প্রপার সিস্টেমের মধ্যেই চাকরি হবে। ক্যান্সেল করার জন্য এখানে কোনো ইন্টারভিউ কল করা হয়নি। এবং বিগত দিনে দেখেছি যে বছরে 3-4 বার ইন্টারভিউ হতো, তারপরে 5-7 বছর চাকরি হতো না। ওই জায়গায় এই সরকার যাবে না। আমরা চাকরি দিয়ে প্রমাণ করে দিয়েছি। গ্রুপ ডি, গ্রুপ সি আগে হয়েছে, গ্রুপ ডি হলো, আগামী দিনে আরো চাকরি একের পর এক বেরোবে। আপনার অপেক্ষা করুন।
তাহলে আপনারা বলছেন চাকরি দেওয়ার পর যেন চাকরিগুলো সুরক্ষিত থাকে, যেন
এক্স্যাক্টলি আজকে এখানে 10,323 চাকরি করে দুজন পেলাম আমি। আমার কাছে খুব আনন্দের সঙ্গে বলছি, যারা পেয়েছে নূতন তাদের প্রতি আমার শুভেচ্ছা। বেশি আনন্দিত আমি দুজনকে দেখে, যে 10,323-এর থেকে যারা চাকরি হারিয়েছে তাদের যে দুটো ছেলেকে আমি এখানে মানে পেলাম এবং তাদেরকে অভ্যর্থনা দিতে পেরেছি, এটা আমার কাছে আমি নিজে গর্ববোধ করি যে সরকার তাদেরও সুযোগ দিয়েছে।
ঠিক
10,323-এর আগেও বলি তার সাবজেক্ট, বাট আজকে 10,323 খুঁজতে গেলে সংখ্যা আপনাকে 4-5 হাজারে নেমে আসবে, ঠিক আছে? কেননা বহু ছেলে মেয়ে গ্রুপ সিতে পেয়েছে, গ্রুপ বিতেও কিছু পেয়েছে, সুতরাং এই সংখ্যা আর অন্যদিকেও পেয়েছে, সবটা মিলে 10,323 আর নেই। এই শব্দ এই বছরে আরো চাকরি ছাড়লে পরে এটা উঠে যাবে 10,323-এর কথাবার্তা বলবে না।
7,000 মতো নেমে এসেছে। ধন্যবাদ।